আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে। প্রতিদিনই কোনো না কোনো দেশের টাকা রেটটা কিন্তু কমে যাচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন আপনারা তেত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। যেমন আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিরাশি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলমির কাবে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সাতান্ন পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা সাতান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনের একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক এনে জিরো টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চুরাশি পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা চুরাশি পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, জিসিসি থেকে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশো টাকা ষোলো পয়সা, কুয়েতের আলমোজাইনি এক্সচেঞ্জে চারশো টাকা ষোলো পয়সা, তাছাড়া কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশো টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত সাতানব্বই থেকে চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত সাতাশ টাকা সাতানব্বই পয়সা, বাহরাইনের দিনারের রেটটা অনেকটা কমে গেছে। জেন্টস এক্সচেঞ্জে তিনশো সাতাশ টাকা সাতানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমু থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন।